ওই।
কি হইছে?
I love you.
থাপ্পড় চিনোস?
কেন, দিবি নাকি?
হ্যাঁ দিব।
দে তাহলে।
বেহায়া।
হি হি হি।
কুত্তা।
ভালোবাসি।
যা ভাগ।
তোকে নিয়ে ভাগি।
হুর।
আমাকে ভালোবাসতে তোর সমস্যা কই?
জানি না।
বল না।
ভালোবাসতে হলে একটা ফিলিংস লাগে, ফিল করতে হয়, কিন্তু তোর জন্য আমার ওটা হয় না।
ওহ।
চল বাসায় যাব।
চল। তারপর বাসায় আসলাম। ওহ, এতক্ষণ তো আপনাদের আমার পরিচয় দেওয়া হয়নি। আমি তানভীর, এবার ইন্টার প্রথম বর্ষ, বাবা মায়ের একমাত্র সন্তান। আর যার সাথে এতক্ষণ কথা হলো সে হচ্ছে ঋতু। পুরো নাম নাইমা ইসলাম ঋতু। নামটা যেমন সুন্দর তেমনি মেয়েটাও দেখতে মাশাল্লাহ। ছোট থেকে আমরা দুজনে একসাথে বড় হয়েছি। ওর আর আমার বাসা একসাথেই, মানে পাশাপাশি। অনেক পরিচয় দিলাম, এবার ফ্রেশ হইনি। তারপর ফ্রেশ হয়ে দিলাম এক ঘুম। রাতে ফেসবুকে গেলাম, দেখি ঋতু অনলাইনে, তাই নক করলাম। কিরে পেতনি, কি করিস?
কিছু না রে পেত্তর।
কাল কলেজে যাবি না?
হুম যাব, তুই?
হুম।
কিছু বলবি?